শীতের এই মৌসুমে বিকালের নাস্তা যদি হয় ফুলকপির পাকোড়া, তাহলে চায়ের সাথে আর কিছুই লাগে না, একদম জমে যায়। আপনাদের বাসায় যদি ফুলকপি থেকে থাকে তাহলে আজকে আমার রেসিপিটি ফলো করে অবশ্যই বাসার মধ্যে বানিয়ে নিন এই ফুলকপির পাকোড়াটি। এই পাকোড়াটি যেমন মুচমুচে হয়, খেতেও ঠিক তেমনি খুবই অসাধারণ হয়। Welcome করছি Nusu's Mom Kitchen and Vlog।
আজকে ফুলকপির পাকোড়া বানানোর জন্য অ্যাট ফার্স্ট আমি ফুলকপিগুলোকে কীরকম করে কেটে নিয়েছি আপনারা দেখুন। আপনারা ফুলকপিকে সেম প্রসেসে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই তো এখন এখানে কিছুটা পরিমাণ পানি গরম হতে দিয়ে দিয়েছি, ওটার মধ্যে এখন ফুলকপিটা কিছুক্ষণ ভাপিয়ে নেব। আপনারা চাইলে এই টেকনিকটা বা এই প্রসেসটা আপনারা স্কিপ করতে পারেন, বাট আমি এভাবে একটু ভাপিয়ে নিই যাতে করে ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি ক্রিস্পি হয়ে ওঠে। তারপর এই তো ফুলকপিগুলো নিয়ে নিয়েছি, আর এখানে অ্যাজ ইউজুয়াল যা মশলা লাগবে সবগুলো নিয়ে নিলাম। এখানে আমি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো প্লাস লবণ সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, আপনারা চাইলে এর পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আটা, আপনারা চাইলে এর পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। এই তো এখন আমার তবে এক্ষেত্রে আপনারা যদি কর্নফ্লাওয়ার আটাটা ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তারপরে এই তো এখানে কিছুটা আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তারপর লাস্টে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এতে করে কিন্তু ফুলকপির পাকোড়াগুলোতে দারুণ একটা ফ্লেভার আসবে। এখন আমি পুরোটা উপকরণ সবগুলোকে ফুলকপির সাথে খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়া শেষ। এখন আরেকটু কিছুটা পানি দিচ্ছি যাতে ভালো করে মশলাগুলো ফুলকপির সাথে গায়ে লেগে থাকে। আপনারা একটু একটু পানি দেবেন, বেশি পানি দিতে যাবেন না, অল্প পানি দিয়ে মশলাটাকে মাখিয়ে নেবেন। এই তো এখানে একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি ফুলকপির পাকোড়াগুলোকে ভাজার জন্য। এখন তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করছি। তেলটা গরম হয়ে আসলে এখন আমি এই তো ফুলকপির পাকোড়া একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই দেখুন, বেশি গরম করা যাবে না, তেলটাকে মোটামুটি গরম হয়ে আসলে ফুলকপির পাকোড়াগুলো দিয়ে দিতে হবে, নাহলে দেখা যাবে কালার চলে আসবে বাট ভিতরে পাকোড়াগুলো কাঁচাই থেকে যাবে। এই দেখুন, আর যেহেতু আমার পাকোড়াগুলোকে আমি আগে থেকে একটু প্রিহিট করে নিয়েছি, তাহলে আমার এই পাকোড়াগুলো হতে কিন্তু আর বেশি সময় লাগবে না। তারপরেও আমি উল্টে পাল্টে অনেকক্ষণ এই পাকোড়াগুলোকে ভেজে নেবো মুচমুচে করে, যেহেতু আমি মুচমুচে পাকোড়াগুলো খেতে বেশি পছন্দ করি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার করে ভেজে নেবেন, তবে পাকোড়াগুলোকে একটু টাইম নিয়ে ভাজলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন এই তো দেখুন, আমি পাকোড়াগুলোকে একটু টাইম নিয়ে ভেজে নিচ্ছি, এপাশ এপাশ করে ওপাশ করে উল্টে। আর যেগুলোর আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাই দিয়ে রাখলে দেখা যাবে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবেন। এভাবে করে আমি প্রত্যেকটা পাকোড়া উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা জাস্ট দেখুন আমি কতটা টাইম নিয়ে পাকোড়াগুলো ভাজছি, যাতে করে পাকোড়াগুলো খেতে অনেক মজা হয়। এই পাকোড়াগুলো কিন্তু টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগে। আপনারা চাইলে আমি আপনাদের জন্য টমেটো সসের রেসিপিও শেয়ার করবো, অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি টমেটো সসের রেসিপি দেখতে চান কিনা। আর এই তো আমার পাকোড়াগুলো কিন্তু দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এখন পাকোড়াগুলোকে নামিয়ে নেব। এর থেকে বেশি রাখলে দেখা যাবে পুরো পুরো একটা খাওয়ার সময় একটা পুরো পুরো ভাব লাগে, তখন আর ভালো লাগবে না। এই পর্যায়ে এখন আপনারা নামিয়ে ফেলবেন। এই দেখুন আমার পাকোড়াগুলো কিন্তু একদম রেডি।
এই তো সবগুলো পাকোড়া আমি নামিয়ে নিচ্ছি। আমার সবগুলো পাকোড়া করা একদম শেষ। এরকম করে আপনারা অনেক সময় নিয়ে যদি পাকোড়াগুলো ভাজেন তাহলে পাকোড়াগুলো কিন্তু অনেক বেশিক্ষণ ধরে মুচমুচ থাকবে। আর দেখতেও কিন্তু কতটা সুন্দর হয়েছে দেখুন আমার প্রত্যেকটা পাকোড়া, কোনো পাকোড়াই কিন্তু আমার পুড়ে যায়নি। এরকম যদি আপনারা টেকনিক অবলম্বন করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে আস্তে আস্তে করে এপাশ ওপাশ করে ভাজেন তাহলে আপনারা প্রত্যেকটা পাকোড়া আমার এই পাকোড়াগুলোর মতো সুন্দর হবে। সস দিয়ে খেলে এই পাকোড়াগুলো বেশি ভালো লাগে, যার কারণে আমি সস দিয়ে পাকোড়াগুলোকে পরিবেশন করলাম। এই দেখুন পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকপির সাইজটাই রয়েছে। এভাবে করে আপনারা টেকনিক অবলম্বন করে এরকম মজার পাকোড়া ঘরে বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের রেসিপিটা অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।